তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আমোদপুরের আরেকটি বহু পুরাতন ঐতিহ্যবাহী দুর্গা মন্দিরে। চলুন এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনে নিই।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি দেবাড়িতে, আর এক অনেক পুরাতন আমাদের এখানকার মাতৃ প্রতিমা আমোদপুরের বীরভূম জেলার, সেখানে চলে এসেছি। আমরা সামনে পেয়ে গেছি সুব্রত দে, পেশায় আইনজীবী। ওনার কাছ থেকে এই দেবাড়ি সম্পর্কে, এখানকার মাতৃ প্রতিমা সম্পর্কে কয়েকটি কথা আমরা জেনে নেব।
আমাদের এই যে দেবাড়ি প্রতিমা আমোদপুরের একটা বিশেষ ঐতিহ্য বহন করে। শুধু দেবাড়ি বললে ভুল হবে, এই এলাকার যে চারিপাশে যত পুজো মণ্ডপ আছে, এইটা হচ্ছে একটা বনেদি বাড়ি পুজোর মধ্যে একটা সেরা আকর্ষণ। এখানে রয়েছে আহামরি জাঁকজমক নয়, মাতৃত্বের আরাধনা রয়েছে, ভালোবাসা, মানুষের এই পুজোকে ঘিরে চারিদিকে আনন্দ উন্মাদনা, সঙ্গে রয়েছে প্রচুর অগণিত ভক্তের একটা মহা সমাহার, যেখানে লোকজন কাতারে কাতারে আজ মহা অষ্টমীর সন্ধিক্ষণে মায়ের দেবাড়ির যে আমাদের তিনশো এই বছর তিনশো তেইশতম দুর্গোৎসবে পড়ল, এবং যেখানে শুধুমাত্র আমাদের মধ্যে সবথেকে বড় জায়গাটা হচ্ছে যে বহু মানুষ এখানে আসে তার মায়ের যে সন্ধিক্ষণে যে চরণ সেখানে আমাদের কথিত আছে, এই চরণে এখানে মায়ের যে সিঁদুর দান হয়, এই সিঁদুরের মধ্যে মা তার সন্ধিক্ষণে পদচিহ্ন রেখে যান।
সিঁদুরদানে, হ্যাঁ, এটা একটা বড় ঐতিহ্য আছে।
সেই যে পদচিহ্ন, এখানে আমাদের কোনো রকম কোনো হিংসা বা এরকম কোনো রকম কোনো পশু হত্যা বা বলিদান, এরকম কোনো বলিদানের রীতি নেই। এখানকার রীতির হচ্ছে যে মাস কলায় বলিদান, যে মাসকলায় বলিদানের মধ্যে একটা সিঁদুরের মধ্যে লাগানো থাকে, সেখানে যে মা পদ্মের যে আমাদের যে পদ্ম ফুল আছে, সেই পদ্ম ফুলের মধ্যে সেখানে মাসকলাইয়ের বলিদান হয় এবং সেখানে মা তার পদচিহ্ন রেখে যায়। এবং আজকেও সেই একই রকমভাবে, এবং এখানে দেখা যায় আমাদের বংশ পরম্পরা আমরা শুনে এসেছি যে আকাশের মধ্যে একটা শঙ্খ চিল ওড়ে এবং সেই চিলটা এই একমাত্র সন্ধিক্ষণেই তাকে দেখা যায়, এছাড়া তাকে কোনোভাবেই আর তাকে খুঁজে পাওয়া যায় না। এবং প্রচুর মানুষের একটা, অনেকের মানুষের মধ্যে চাওয়া পাওয়া, সমস্ত কিছু ত্যাগ, এবং এখানে মায়ের মধ্যে রয়েছে বহু, এখানে আমাদের একশো আট ফুল যে পদ্ম ফুল, সেখানে মায়ের পায়ে দেওয়ার জন্য প্রচুর মানুষের এখানে ঢল পড়ে যায়। এবং আমরা চাই যে এই দেবাড়ির পুজো মাধ্যমে আমোদপুরবাসী এবং সকল আমাদের এই মন্দিরের যারা প্রাণকেন্দ্র, যারা আগত পুণ্যার্থী দর্শনার্থী সকলকে জানাই আমাদের এই দেবা দেবাড়ির তরফ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এবং আপনাদের যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলের মাধ্যমে আমরা সকলকে জানাই এই চ্যানেলের শ্রীবৃদ্ধি কামনা ঘটুক, এই মানুষ আরও আসুক, মানুষ তার প্রকৃত আপনাদের মাধ্যমে খুঁজে পাক, এই ছোট্ট ছোট্ট কন্টেন্টের মাধ্যমে খুঁজে পাক যে তাদের এই মন্দিরের যে প্রাচীন যে ঐতিহ্য, এখানে একই সঙ্গে রয়েছে শালগ্রাম শিলা, সঙ্গে রয়েছে আমাদের এখানে মহাদেব, এবং প্রত্যেকটা আমাদের এখানে একটা প্রাণকেন্দ্র। এখানে বারবারই আপনাদেরকে বললাম, এখানে প্রত্যেকের মধ্যে আমাদের রয়েছে যে মন্দিরের প্রতি, মায়ের প্রতি যে তাদের ভালোবাসা, তাদের যে জাগরণ, তাদের যে স্নেহ, তাদের যে সহানুভূতি, তাদের মায়ের প্রতি ভক্তি, এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় কাম্য, এটাই আমাদের কাছে বড় আশীর্বাদ। এটাই মায়ের কাছে আমরা প্রার্থনা করি, সারা জীবন মা সবাইকে সুস্থ রাখো, সকলকে মঙ্গল করো।
যেখানে আজকে বনেদি বাড়ির যে পুজোগুলো প্রায় মানে আস্তে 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 একদম থমকে যাচ্ছে, কোনো সময় কোনো বছর জাস্ট ঘর পুজোর মাধ্যমে সব পুজোগুলো সম্পূর্ণ হয়ে যাচ্ছে। সেখানে এত বছর ধরে দেবাড়ি তার ঐতিহ্য বহন করে চলেছে। এর জন্য আমাদের চ্যানেল থেকে বা আমাদের টোটাল আমোদপুরবাসী বীরভূমবাসী হিসাবে দেবাড়িকে অসংখ্য ধন্যবাদ। এবং আগামী দিনে এই পুজো আরও আরও বড় করে আমাদের আমোদপুরবাসী তথা বীরভূমে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ুক, এটাই আমরা চাইবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অষ্টমী ক্ষণ আমরা কাটিয়ে ফেলেছি, এখন নবমী চলে এসছে, তাই সকলকে মহানবমীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সকলের পুজো অনেক অনেক ভালো কাটুক, এটাই চাইবো। আপনারাও ভালো কাটান। সকলকে অসংখ্য ধন্যবাদ।